বর্তমান সমাজে কিছু কুলাঙ্গার জারজ সন্তান, এরা আমার নবী পাকের শানে বলে মরে গেছে, মাটির সঙ্গে মিশে গেছে, মোরা গরু ঘাস খায়, এদের থেকে সাবধান, এরা হলো মুনাফিকের বাচ্চা, এদের থেকে সাবধান থাকবেন। ও জনেরা, যুবকেরা, ও আমার নবী পাকের আদরে উম্মাত উম্মতিরা, কান খাড়া করে ঠান্ডা মাথায় কথাটা বোঝেন। নবী আদম আলাইহিস সালাম কবরের ভিতরে জিন্দা আছে, নবী ইয়াকুব আলাইহিস সালাম কবরের ভিতরে জিন্দা আছে, নবী ইউসুফ আলাইহিস সালাম কবরের ভিতরে জিন্দা আছে, নবী ইব্রাহিম আলাইহিস সালাম কবরের ভিতরে জিন্দা আছে, নবী ইসমাঈল আলাইহিস সালাম কবরের ভিতরে জিন্দা আছে, নবী সুলাইমান আলাইহিস সালাম কবরের ভিতরে জিন্দা আছে, নবী নূহ আলাইহিস সালাম কবরের ভিতরে জিন্দা আছে, নবী মূসা আলাইহিস সালাম কবরের ভিতরে জিন্দা আছে, নবী ঈসা আলাইহিস সালামকে আল্লাহ পাক আসমানে তুলে নিয়েছেন, তিনিও সেখানে জিন্দা আছেন। আমার আপনার নবী নূর নবী, দয়া নবী, আখির জামানার পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুর আমার মদিনার মসজিদে নববী শরীফের পাশে সবুজ গম্বুজের নিচে হুজুর আমার সেখানে জিন্দা জীবিত আছেন। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। তাই নবী পাকের অনেক আশিক উম্মাত উম্মাতিরা আমার নবী পাকের মাজার মুকাদ্দাসের কাছে গিয়ে আমার নবীকে যদি সালাম দেয়, আল্লাহর নবী মাজারের ভিতর থেকে সালামের জবাবটা দিয়ে থাকেন। ওই আশিক উম্মাত উম্মাতিরা আমার নবী পাকের সালামের জবাবটা নিজে কানে শুনতে পায়। খাজা বাবা মাহিনুদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহ আলাইকে, ওনার পীর উসমান হারুনি রহমাতুল্লাহ আলাইকে, উভয় দুইজনে আমার নবী পাকের মাজার মুকাদ্দাসের কাছে গিয়ে আমার নবীকে সালাম দিয়েছিলেন। আল্লাহর নবী মাজারের ভিতর থেকে সালামের জবাব দিয়েছিলেন। খাজা বাবা মাহিনুদ্দিন চিশতি, উসমান হারুনি উভয় দুইজনে আল্লাহর নবীর সালামের জবাবটা নিজে কানে শুনতে পেয়েছিলেন। আমাদের নবী বেশাক কবরের ভিতরে জিন্দা আছেন। ও জনেরা, যুবকের আঙা, ও আমার নবী পাকের আদরের উম্মাত উম্মতির আঙা, কান কাড়া করে ঠান্ডা মাথায় কথাটা বোঝেন। আল্লাহ নবী পাক জবানে ঘোষণা করলেন, ইন্নাল্লাহ তাআলা হাররামা আলাল আরদি আন তাকুলা আজসাদাল আম্বিয়া। আল্লাহ পাক তামাম নবী আলাইহিমুস সালামদের জিসিম মোবারকটা, আল্লাহ পাক তামাম নবী আলাইহিমুস সালামদের বাদান মোবারকটা, আল্লাহ পাক তামাম নবী আলাইহিমুস সালামদের শরীর মোবারকটা মাটির জন্য খাওয়া আল্লাহ পাক হারাম করে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী যেদিন মেরাজে যাচ্ছিলেন, আল্লাহর নবী নবী মুসা আলাইহিস সালামের কবরের ভিতরে দেখলেন নবী মুসা আলাইহিস সালাম কবরের ভিতরে আল্লাহ পাকের নামাজ পড়ছিলেন। যদি নবী মুসা আলাইহিস সালাম কবরের ভিতরে আল্লাহ পাকের নামাজ পড়তে পারেন, আমাদের নবী কবরের ভিতরে জিন্দা থাকতে পারে না, পারে না? আমার নবী বেশাক কবরের ভিতরে জিন্দা আছেন, আজও গুনাহগার উম্মাত উম্মাতিদের জন্য আল্লাহ পাকের দরবারে কাঁদছেন। এরা বলে নবী মারা গিয়েছে, মাটির সঙ্গে মিশে গিয়েছে, মরা গরু ঘাস খায়। এরা হলো নবী পাকের দুশমন। আল্লাহ পাক যেখানে আমার নবী পাকের শান মানকে বাড়িয়ে দিচ্ছে, আর এরা এসে ইহুদিদের দালাল, এরা বলছে নবী মারা গিয়েছে। এদের থেকে সাবধান।